আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কিভাবে জাতীয় পরিচয়পত্রের স্থায়ী ঠিকানা সংশোধনের আবেদন করবেন, তার সাথে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, আজকের এই ভিডিওতে এই টোটাল বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আমাদের মাঝে কিন্তু অনেকেই চাকরির সুবাদে লেখাপড়ার জন্য বা অন্যান্য কাজের জন্য নিজ জেলার বাইরে অবস্থান করে। তো সেখানে থাকাকালীন কিন্তু অনেকে সেখানেই ভোটার হয়ে যায়। তো আমরা অনেকেই জানি জাতীয় পরিচয়পত্রে দুইটা ঠিকানা থাকে, একটা স্থায়ী ঠিকানা এবং একটা বর্তমান ঠিকানা। তো অনেকেই কিন্তু এই জিনিসটা ভুল করে ফেলে। তো কিভাবে বর্তমান ঠিকানা সংশোধন করতে হয়, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের পিছনে যে ঠিকানা থাকে সেটা বর্তমান ঠিকানা। তো এই ঠিকানাটা কিভাবে সংশোধন করতে হয়, আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে অনেকেই জানতে চেয়েছিলেন যে কিভাবে স্থায়ী ঠিকানা সংশোধন করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু ধাপে ধাপে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব যে কিভাবে সংশোধনী আবেদন করবেন, কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো আশা করছি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো সর্বপ্রথমে আসি, জাতীয় পরিচয়পত্রের স্থায়ী ঠিকানা সংশোধন করার জন্য আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে। তো সবসময় একটা কথা মাথায় রাখবেন, জাতীয় পরিচয়পত্রের সংশোধনের আবেদনের সাথে আপনি যত ডকুমেন্ট দিয়ে আবেদনটি করতে পারবেন আপনার আবেদনটি কিন্তু তত সহজেই অনুমোদিত হবে। তো সর্বপ্রথম আপনাকে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি দিতে হবে, এর সাথে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে, আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে, আপনাদের বাড়ির গ্যাস বিল, বিদ্যুৎ বিল বা পানি বিলের কপি দিতে হবে। তারপর আপনাদের যে বাড়ির জমি, সেই জমির পর্চার ফটোকপি বা দাখিলার ফটোকপি দিবেন। এরপর বাড়ির ট্যাক্স রসিদের ফটোকপি দিবেন এবং আপনাকে নাগরিক সনদপত্র দিতে হবে। আপনি যদি পৌরসভাতে বসবাস করেন সেক্ষেত্রে পৌরসভা থেকে নাগরিক সনদপত্র নেবেন, আপনি যদি ইউনিয়নে বসবাস করেন সেক্ষেত্রে ইউনিয়ন থেকে নাগরিক সনদপত্র নেবেন। তো এখানে একটা প্রশ্ন অনেকের মাথায় আসতে পারে যে যদি এই ডকুমেন্টগুলো আমাদের নিজেদের নামে না থাকে সেক্ষেত্রে কি করবেন। তো অনেক ক্ষেত্রে আমাদের পিতামাতার নামে এই ডকুমেন্টগুলো থাকতে পারে, কোনো সমস্যা নাই, আপনাদের পিতামাতার নামে সেই ডকুমেন্টগুলাই দিবেন। তো এরপরে আসি, জাতীয় পরিচয়পত্রের স্থায়ী ঠিকানা সংশোধনের আবেদন কিভাবে করবেন। তো এই আবেদনটা কিন্তু অনলাইনে করা যায় না, এটা সশরীরে উপজেলা নির্বাচন অফিসে উপস্থিত হয়ে তারপরেই কিন্তু এই আবেদনটি করতে হয়। তো এই আবেদনটা করার জন্য সর্বপ্রথম আপনাকে নির্বাচন অফিসের যে সংশোধনী 2 নম্বর ফর্ম আছে সেই ফর্মটি পূরণ করবেন। তো আপনারা চাইলে এই ফর্মটি যে কোনো কম্পিউটারের দোকান থেকেও সংগ্রহ করতে পারবেন, বা আমি আমার ভিডিও ডেসক্রিপশনেও এই লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে এই সংশোধনী 2 নম্বর ফর্মটা নির্বাচন কমিশনের যে সার্ভার আছে সেই সার্ভার থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে ফর্মটি পূরণ করবেন আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
সংশোধনী ফর্ম ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনাদের একটি নেট ব্রাউজার ওপেন করতে হবে। তারপর সার্চ বারে লিখতে হবে services.nidw.gov.bd। তারপর ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করলে আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। তো এখানে দেখেন সর্বপ্রথম আছে হোম, তারপরে ফিশ, তারপর ডাউনলোড। তো আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। তো এখানে দেখেন সর্বপ্রথম আছে হারানো অথবা চুরি হওয়া আইডি কার্ড উত্তোলনের আবেদন ফর্ম। তার পাশে দেখেন আছে তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম। তো ফর্মটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ফর্মটা ডাউনলোড করার পর আপনারা যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে এই ফর্মটা প্রিন্ট করে নেবেন। তো ফর্মটা প্রিন্ট করার পর কিভাবে পূরণ করবেন আমি সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখেন ক নম্বরে আছে নাম। তো এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী যে নামটা আছে সেই নামটা এখানে লিখতে হবে। তারপর খ নম্বরে আছে জাতীয় পরিচয়পত্র নম্বর। তো আপনার জাতীয় পরিচয়পত্রে যে নাম্বারটি আছে এখানে সেই নাম্বারটা লিখবেন। তারপরে দেখেন 2 নম্বরে আছে 18 বছর কম বয়স অথবা আদালত কর্তৃক অপ্রকৃতস্থ, অর্থাৎ যদি কেউ পাগল হয় সেক্ষেত্রে তার আইনানুগ যে অভিভাবক আছে তার তথ্য এখানে দিতে হবে। আর যদি 18 বছর বয়সের কম না হয় বা দেখা যাচ্ছে যদি সে অপ্রকৃতস্থ অর্থাৎ যদি পাগল না হয় তাহলে এই ঘরটা পূরণ করা লাগবে না। তারপরে দেখেন 3 নম্বরে আছে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য যে তথ্য সংশোধন করিতে হইবে। তো এখানে দেখেন বেশ কিছু ছক দেওয়া আছে। সর্বপ্রথমে আছে বিষয়, তার পরের ছকে আপনার বর্তমানে NID কার্ডের যে তথ্য আছে সেই তথ্যটি দিতে হবে। তার পরের ছকে চাহিত তথ্য, অর্থাৎ আপনি যে তথ্যটা সংশোধনী চাচ্ছেন সেই তথ্যটা দিতে হবে। তার পাশের ঘরে দেখেন আছে সংযুক্তি দলিল আদি। তো এখানে আপনি কি কি সংযুক্তি দিচ্ছেন সেটা লিখে দিতে হবে। তো আপনার স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে আপনারা দেখেন 6 নম্বরে আছে ঠিকানা। তো এখানে ঠিকানার জায়গায় প্রথম ছকে আপনার বর্তমান যে ঠিকানাটা আছে অর্থাৎ বর্তমানে যে স্থায়ী ঠিকানা আছে সেই ঠিকানাটা এখানে লিখতে হবে। সর্বপ্রথম গ্রাম লিখবেন, তারপর পোস্ট অফিস লিখবেন, তারপর জেলা, তারপর উপজেলা। তারপরের ছকে চাহিত সংশোধনী তথ্য, অর্থাৎ আপনি কোন তথ্য সংশোধনী চাচ্ছেন এখানে পাশের ঘরে কিন্তু সেই তথ্যটা দিতে হবে। তো এখানেও সেম ভাবে সর্বপ্রথম গ্রাম দিবেন, তারপর ডাকঘর দিবেন, তারপর উপজেলা দিবেন, তারপর জেলা দিবেন।
তার পাশের ঘরে দেখেন আছে সংযুক্তি দলিল আদি, অর্থাৎ আপনি কি কি দলিল এখানে সংযুক্তি করছেন এখানে পাশাপাশি কমা দিয়ে সেগুলো কিন্তু লিখে দিতে হবে। তারপরে দেখেন নিচে এখানে আছে আবেদনকারীর স্বাক্ষর। তো এখানে যদি আপনি লেখাপড়া জানেন, যদি সিগনেচার থাকে তাহলে সিগনেচার দিবেন, আর আপনি যদি লেখাপড়া না জানেন তাহলে এখানে টিপসই দিবেন। তারপর নামের স্থানে আপনার নাম লিখবেন, ঠিকানার স্থানে বর্তমানে যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা লিখবেন। তারপর মোবাইল নাম্বারের স্থানে আপনার একটা সচল মোবাইল নাম্বার লিখবেন, কারণ কি যদি আপনার কোনো প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তারা এই নাম্বারে যোগাযোগ করবে এবং আপনার এই নাম্বারে কিন্তু SMS যাবে। তার নিচে দেখেন আছে মেইল, অর্থাৎ যদি থাকে তাহলে আপনি এখানে ইমেল আইডি অ্যাড করে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে না দিলেও সমস্যা নাই। তারপরে নিচের যে অংশটি আছে এই অংশটি ফাঁকা রাখবেন। তো এভাবেই 2 নম্বর সংশোধনী ফর্মটা খুব ভালোভাবে পূরণ করবেন। তারপর আমি যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেই ডকুমেন্টগুলো এই ফাইলের সাথে দিবেন, দিয়ে একটা ফাইল করবেন। তারপর আপনার সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে যেয়ে এই ফাইলটি জমা দিবেন। তারপর কিছুদিন পর আপনাদের ফোনে একটি SMS যাবে, সেখানে জানতে পারবেন যে আপনার এই আবেদনটি অনুমোদিত হয়েছে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনার জাতীয় পরিচয়পত্রের যে স্থায়ী ঠিকানা সেই স্থায়ী ঠিকানাটা সংশোধন করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।